হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো চলে এসেছি এই যে ছাদের মধ্যে, আর এই দেখো আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ? আমাদের তো এইদিকে বৃষ্টি হয়েছে, এই যে দেখো তোমরা। আর আমি গেছিলাম একটু বাজারে, ওইখান থেকে অনেকটা লেট হয়ে গেছে আসতে। বাজার থেকে কী এনেছি চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এটা আমার ছাদ বাগান। তো দেখো আমার ছাদ বাগানে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এর আগে অনেক ফুল ফুটেছিল আমার এই ছাদ বাগানের গাছগুলোর মধ্যে। তো দেখো অনেক ফুল শুকিয়ে গেছে, তো ওইগুলো ছেটে কেটে ফেলেছি। আর জায়গাটাও একটু চেঞ্জ করে করে বসিয়েছি। এই দেখো, এই যে নীলকণ্ঠ গাছের বীজ ফেলেছিলাম, এই দেখো চারা গাছ বেরিয়েছে। আর এই একটা গাছ আছে। গোলাপগুলোতে কদিন আগে ফুল ফুটেছিল, তো এখন আরও কুড়ি এসেছে। আর এই দেখো বন্ধুরা, আজকে কতগুলো গাছ আবার নিয়ে এসেছি। দেখো এই যে আজকে বাজার থেকে গিয়ে এই গাছগুলো এনেছি। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী গাছ আনলাম। এনেছি অনেক বড় বড় থোকা থোকা জবা হবে বললো, এই দেখো। আচ্ছা, তারপরে দেখো এই আর একটা গাছ এনেছি, কি যেন বেশ নাম বলেছে এই ফুল গাছটা, জানি না, অনেক ফুল ফুটবে বললো, খুব সুন্দর। এই দেখো কুড়ি আছে, অনেক অনেক কুড়ি আছে। আর তারপরে এনেছি একটা স্থলপদ্ম, এই দেখো স্থলপদ্ম গাছ। আর এই দেখো এই একটা জবা গাছ এনেছি, এই একটা এনেছি সাদা কালারের আছে, এই একটা আছে মনে হয় চন্দন কালারের আছে, এই একটা লাল কালারের, এটা পিঙ্ক কালারের আছে এই জবাটা। আর দুটো লাল এনেছি, এই একটা সাদা এনেছি, এই দেখো সাদা জবা, লাল জবা, চন্দন কালারের জবা, পিঙ্ক জবা, এই একটা জবা গাছ আছে এই দেখো। আর এই দেখো এই ফুল গাছগুলোও এনেছি, এই যে অরেঞ্জ অরেঞ্জ কালার এটা, আর এটা হচ্ছে মেরুন কালার, এই দেখো। তো এই দুটো অন্য কেউ কিনে রেখে গেছিলো, বাট দোকানদার চলে যাচ্ছিল, তা আমাকে বললো তাহলে এই গাছ দুটো নিলে পরে আপনি নিয়ে নিন। এই দুটো আমি আবার কিনে আনলাম। আর এই গাছটা এক পিস ছিল, এটা আমি প্রথমে নিয়েছিলাম। তো আমার আগে যারা নিয়েছিল একটু বড় এই গাছগুলো, এই গাছটা ছোট, তো তারপরে ওইগুলোও নিয়ে এলাম। আর শেষে দেখো কি গাছ এনেছি, এই দেখো বন্ধুরা, বলো তো বন্ধুরা এটা কি গাছ? অনেক দিন ধরে ইচ্ছে ছিল আনার, তো আজকে পেয়ে গেলাম, মার্কেটে গিয়ে নিয়ে এসেছি। এই দেখো আর আমার ছেলে আয়ুষও বলছিল মা একটা এই গাছ নিয়ে এসো। তো তোমরা কমেন্টে জানিও তো বন্ধুরা এটা কি গাছ। তো দেখো আপাতত এই টবগুলোতে এই গাছগুলো সেট করেছি, এরপরে আবার টব নিয়ে আসি, এনে তারপরে বসাবো। এই দেখো তো বন্ধুরা, এটা কিন্তু আমার দুদিন আগে করে রাখা ভিডিও, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একটু লেট হয়ে গেল শেয়ার করতে। তো দুদিন আগে যে বৃষ্টিটা হয়েছিল তো সেই দিনের ভিডিও এটা। তো দেখো বন্ধুরা, এতটাই গাছপ্রেমী আমি যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাছগুলো আমি লাগাচ্ছিলাম। তো তারপরে তো বললাম এরপরে ভালো আরও টব নিয়ে আসি, এনে তারপরে ওর মধ্যে শিফট করে দেবো গাছগুলোকে। তো আমার এই যে ছাদ বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কার কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা।